আমি আমার জীবনের রিস্ক নিয়ে ওইখান দিয়ে আমি হাঁটতে বাইরে হয়েছি। ওখানে সবাই বলছিল ওইখানে জবাই করে ফেলে, এরকম করে ফেলে, মেরে ফেলে।
ইন্ডিয়া থেকে যখন মানে পাকিস্তানে প্রবেশ করলেন, হ্যাঁ, তখনকার অভিজ্ঞতা ইয়েটা একটু যদি শুনি, প্রবেশ
ইন্ডিয়া থেকে যখন পাকিস্তান প্রবেশ করি, ওই দিন আমি এক্সপেক্টই করিনি ওই দিন আমি পাকিস্তান প্রবেশ করতে পারবো। কারণ ইন্ডিয়া থেকে পাকিস্তান যদি ঢুকতে হয়, ইন্ডিয়া থেকে একটা এক্সিট পারমিশন নেওয়া লাগে।
আচ্ছা।
ওই এক্সিট পারমিশন ছাড়া আবার পাকিস্তান যাওয়া যায় না। তো আমার কাছে এক্সিট পারমিশনের জন্য আমি দিল্লিতে 10 দিন এবং লখনৌতে ছিলাম প্রায় 15 দিন, না টোটাল 17 দিন ছিলাম।
আচ্ছা।
দিল্লিতে ছিলাম মানে 5 দিন। তো 17 দিন থাইকেও আমি ওই এক্সিট পারমিশনটা নিতে পারিনি। তাদের কথা হচ্ছিল আমি পাকিস্তান আমাকে যাইতে দিবে না।
আচ্ছা।
তো তারপরে আমার টোটাল 2-3টা প্ল্যান ছিল। যদি প্ল্যান এ কাজ না করে প্ল্যান বি, প্ল্যান বি কাজ না করলে প্ল্যান সি।
আচ্ছা।
আসলে সফরটা মানুষ যত ইজি মনে করছে, আসলে এত ইজি ছিল না। আমার প্রচুর পরিমাণে প্ল্যানিং ছিল।
এবং ভয় পেয়েছিলেন কিনা কখনো?
যখন প্ল্যান এ কাজ করে নাই প্ল্যান বি, প্ল্যান বি কাজ করে নাই প্ল্যান সি। তো তখন আমি একটা রিস্ক নেই যে আজকে পারমিশন ছাড়াই আমি পাকিস্তান যাব।
আচ্ছা।
তো তখন যখন আমি বর্ডারে গেলাম, তারপরে ইমিগ্রেশন করব। তো ইমিগ্রেশন অফিসে ওই পাঞ্জাব দিয়ে ঢুকছিলাম তো পাকিস্তান। তো ওইখানে যে ওরা হচ্ছে শিখ ধর্মের, তো ইমিগ্রেশন অফিসার যারা আছিলেন, তো অফিসার বড় বড় অফিসার যারা ছিলেন সবাই চলে আসছে।
আচ্ছা।
পরে জিজ্ঞেস করতেছিল তুমি কোথায় যাচ্ছ? পরে আমি বললাম যে আমি এরকম ওরকম যাচ্ছি। তারপরে ওনাদের ইউটিউব ফেসবুক এগুলো সব ভিডিও দেখাইলাম।
হুম।
তারপর ওনারা বিশ্বাস করলো। পরে বললো তোমাকে সাপোর্ট কী করতেছে? পরে আমি বললাম যে বাংলাদেশ সরকার থেকে আমাকে সাপোর্ট করতেছে।
আচ্ছা।
এটা বলার পরে মূলত এগুলো বলার পরেই তারপরে আমাকে আর কি তারা বললো যে আপনার সিমটা দেন। তারপরে সিমটা খুললাম, মানে সিমটা ইন্ডিয়ান সিম, তো তারা এটা পাকিস্তান নিতে দিবে না, তো সিমটা রেখে দেয়।
হ্যাঁ। আচ্ছা।
তারপর আমাকে পাকিস্তানে এন্ট্রি দিয়ে দেয়।
মানে কোনো ধরনের ইয়ে পারমিশন ছাড়াই ঢুকে গেলেন?
হ্যাঁ,
আচ্ছা, তারপর পাকিস্তানের গল্পটা।
তারপরে পাকিস্তান যাওয়ার পরে তো ওখানে আরশাদ ভাই ছিলেন, উনি আমাকে রিসিভ করে ফুলের মালা অনেক সুন্দরভাবে Welcome জানান।
হুম।
এবং ওইখানে যে পুলিশটা ছিল তারা শুদ্ধ আমাকে welcome করেন পাকিস্তানে।
আচ্ছা, আচ্ছা।
তো পাকিস্তানে প্রবেশ করার পরে মানে তারপরে আবার মনে করেন মন মতো সফর করতেছিলাম, মানে কারণ আমি ইন্ডিয়াতে অনেক ইয়াতে ছিলাম।
মানে মন মতনটা কেমন কি সেখানে গিয়ে?
ইন্ডিয়াতে বলতে আপনার আমি সবসময় হাইড করে যেতাম নিজেকে, যে আমি কি করতেছি এটা কখনো কাউকে বলতাম না।
অনেক রেস্ট্রিকশন ছিল। আচ্ছা। আচ্ছা, আচ্ছা।
কিন্তু যখন আমি দিল্লিতে প্রবেশ করছি, দিল্লিতে প্রবেশ করতে করতে ইন্ডিয়ান অলরেডি সবাই আমাকে চিনতে লাগতেছিল। কারণ তখন যখন আমি লখনৌতে ছিলাম, ইন্ডিয়ান মুসলিম ভাইরা বলতেছিল যে আপনি ইনস্টাগ্রামে ভিডিও আপলোড করেন, আমরা আপনাকে দেখতে চাই।
আচ্ছা।
তো পরে আমি তো কখনো আগে ইনস্টাগ্রাম ইউজ করিনি, তখন ইনস্টাগ্রাম ইউজ করলাম।
আচ্ছা।
তো ইনস্টাগ্রামে ভিডিও সব ভাইরাল হয়ে যায়। পরে ইন্ডিয়াতেও সবাই চেনা শুরু করে।
সবাই চিনে ফেললো আলিফ মাহমুদকে।
হ্যাঁ,
আচ্ছা, পাকিস্তানের গল্পটা একটু শুনি। পাকিস্তানের মানে স্মরণীয় কি জিনিসটা ছিল?
পাকিস্তান আসলে এমন একটা কান্ট্রি, ওইখানে পলিটিক্সটা মূলত আমার কাছে পছন্দ হয়নি। পাকিস্তান পলিটিক্স মারাত্মক পরিমাণে জঘন্য, কিন্তু পাকিস্তানের মানুষগুলো হচ্ছে অনেক ভালো।
আচ্ছা। আচ্ছা।
তো আপনি, আমার মনে হয় পৃথিবীর মধ্যে এমনই একটা দেশ পাকিস্তান, আপনি এরকম মেহমানদারি মনে হয় না পৃথিবীর কোনো দেশে পাবেন।
আচ্ছা।
আপনি যখনই হাইটে যাবেন রাস্তা দিয়া, যে কোনো মানুষ আপনাকে দেখলেই বলবে ভাই এক কাপ চা খান, পরে জিজ্ঞেস করবে ভাই আপনি কোথা থেকে আসছেন, কি করেন।
হুম।
এমনিতে পৃথিবীর যে কোনো দেশে যাইবেন আপনি আগে আপনাকে জিজ্ঞেস করবে ভাই আপনি কই থেকে আসছেন, কিন্তু পাকিস্তান আগে জিজ্ঞেস করে ভাই আগে চা খান, চা খাওয়ার পরে তারপর জিজ্ঞেস করে ভাই কোন জায়গা থেকে আইছেন, মানে আগে আপ্যায়ন করে পরে জিজ্ঞেস করে।
হুম। আচ্ছা, আচ্ছা।
তো এই জিনিসগুলো অনেক ভালো লাগছে।
আচ্ছা, আচ্ছা। পাকিস্তান পাকিস্তান সফর শেষ করতে কতদিন সময় লেগেছে পাকিস্তান সফর?
পাকিস্তানে আমি প্রায় ছিলাম 50 দিন।
আচ্ছা।
এর মধ্যে যখন আমি পাঞ্জাবে প্রবেশ করি, পাকিস্তানের প্রেসিডেন্ট যিনি ছিল উনি আমাকে PML president বলে ওনাকে, উনি আমাকে ইনভাইট করছিল ওনার বাসায়।
আচ্ছা।
পরে ওনার বাসায় গেলাম, তারপরে মুলতানের এমপি, তারপরে এরকম মানে সাধারণ মানুষ থেকে শুরু করে একবারে উপরের লেভেলে যত লোক আছেন সবাই মানে প্রচণ্ডভাবে আমাকে সম্মান জানিয়েছেন।
সম্মান জানিয়েছে। আচ্ছা, আচ্ছা। আচ্ছা, এই সম্মান, হ্যাঁ।
কিন্তু পাকিস্তানের মধ্যে সবচেয়ে ব্যতিক্রম অভিজ্ঞতা ছিল বালুচিস্তান। বালুচিস্তান হচ্ছে বাংলাদেশের সাথে ৭১-এর আগে যেরকম নির্যাতন করা হইতো, পাকিস্তান যেরকম বাংলাদেশকে নির্যাতন করতো, সেম বালুচিস্তান হচ্ছে পাকিস্তানের একটি রাজ্য, যেটাকে বর্তমান আগে যেরকম বাংলাদেশকে নির্যাতন করতো, এটা এখন বালুচিস্তানকে করতেছে।
আচ্ছা। হুম। আচ্ছা।
আমি শুরুতেই বলছিলাম যে পাকিস্তানের সব কিছু ঠিক থাকলে ওদের পলিটিক্স আমার কাছে ভালো লাগে না।
আচ্ছা।
আসলে পৃথিবীর কোনো দেশের পলিটিক্সই ভালো না, পলিটিক্স জিনিসটাই হচ্ছে খারাপ। তো এই পলিটিক্সের কারণে আজকে বালুচিস্তান, পুরো বালুচিস্তানের গ্যাস কারেন্ট দিয়ে পুরো পাকিস্তান চলে, অথচ পুরো বালুচিস্তানের মধ্যে কারেন্ট নেই। যখন আমি পাকিস্তান সফর করতেছিলাম, সবাই বলতেছিল বালুচিস্তান অনেক খারাপ, ওইখান দিয়ে হাঁটতে না। তো এইসব রিস্ক দেখার পরে আমি বালুচিস্তান প্রবেশ করছি। যাওয়ার পরে বালুচিস্তানের মানুষগুলো দেখলাম আসলে ওনারা এত পরিমাণে ভালো, এরকম ভালো মানুষ পৃথিবীতে খুব কম জায়গায় আছে আমার মনে হয়।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। তারপর?
তো মূলত আপনি জামায়াত কি আসলে খারাপ? তো আমাদেরকে দেখায় যে জামায়াত হচ্ছে সন্ত্রাসী। তো এরকমই হচ্ছে বালুচিস্তান। পৃথিবীর পাকিস্তান তাদেরকে দেখায় যে তারা হচ্ছে সন্ত্রাসী, আসলে তো তারা সন্ত্রাসী না। তো আপনি যারা আসলে মূলত পাওয়ারে থাকে তারা সবসময় চেষ্টা করে তাদের প্রতিপক্ষকে ডাউন রাখার জন্য, তারা সন্ত্রাসী বা বিভিন্নভাবে চালায়।
ঘায়েল করার জন্য, ঘায়েল করার জন্য।